আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কয়েকদিন আগে গিয়েছিলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে গেলে তো অবশ্যই একটু ঘোরাফেরা হয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা চলে গিয়েছিলাম আমাদের এলাকাতেই একটা পার্ক আছে, মনপুরা পার্ক, সেইখানে। তো আমরা কিন্তু ভিতরে ঢুকে গেলাম আস্তে আস্তে। এই পার্কটা কিন্তু খুব বিশাল না, কিন্তু আবার ছোটও না। তা আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, আর মানুষজন খুবই কম ছিল। পুজোর বন্ধ ছিল, মানুষ হয়তো পুজোতে চলে যাওয়ার কারণে এইখানে লোকজন খুবই কম এসেছে। তো আমরা ঘুরে খুবই মজা পেয়েছি, আর একটু আবহাওয়া বৃষ্টি বৃষ্টি ছিল, আরও ভালো লেগেছে। তো এইখানে আমরা ভিতরে ঢুকতেই ডান দিকে হচ্ছে এইরকম একটা মাঠের মতো, হয়তো অনেকে খেলা করে বা যারা পিকনিক করতে আসে তারা হয়তো স্টেজ সাজিয়ে অনেক কিছু করে আর কি অনুষ্ঠান। আমার মেয়ে এইখানে গিয়ে একটু লাফাঝাফা করলো, তারপরে এইখানে আমরা চলে আসলাম আর একটু হেঁটে হেঁটে বাম সাইডে এইদিকে একটা ইয়ার মতো আছে, ব্রিজের মতো, ছোট্ট ব্রিজ, পদ্ম ফুল আছে। মানে আরও মোটামুটি পার্কটা ছোট হলেও সুন্দর, গাছপালা, তারপরে বাচ্চাদেরও কিছু অ্যাক্টিভিটিস আছে। তো এইখানে আমরা একটু হেঁটে যাচ্ছিলাম, মানে একটু মজা করছিলাম আর কি, যে এত সুন্দর রাস্তাটা, এত সুন্দর গাছপালা, একটু ভিডিও করি, ভালো লাগবে। তো এরকম করতে করতে আমরা আরেকটু সামনে চলে আসলাম। তারপর দেখলাম যে ট্রেন যাচ্ছে। তো বাচ্চারা বায়না ধরলো যে আমরাও ট্রেনে উঠবো, তাই আমরা উঠে পড়লাম। আমরা কিন্তু ফ্যামিলির সবাই মিলে, আমার ভাইয়ারা, বোন, আমার মা, আপু, বাচ্চারা সবাই মিলে গিয়েছিলাম। তো আমরা অনেক মজা করেছি। তো ট্রেনে উঠলাম, ট্রেনের টিকিট ছিল একশো টাকা করে। তো আমরা আমাদের হচ্ছে আমরা বারো জন ছিলাম তো প্রায়, তাই আমরা একটা প্যাকেজ পেয়েছিলাম। তো ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু অন্যরকম। অনেকদিন পর পর দেখা হয়, একটু ঘুরতে গেলে মনটা ভালো হয়ে যায়। তো বাচ্চারা তো খুবই এনজয় করছিল, এক একটা অ্যাক্টিভিটিসে ওঠার চেষ্টা করছিল ওরা। আর ট্রেনটা কিন্তু প্রায় দুই থেকে তিনবার আমাদের ঘুরিয়েছে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমরা ট্রেন ঘোরা শেষ করলাম, তারপর উঠে গেলাম হচ্ছে এই খেলাটার নাম আমি শিওর জানি না, কিন্তু আমরা হচ্ছে চরকি বলি এটাকে। তো আমার বাচ্চা আরও বাচ্চাগুলো উঠে গেল, মানে ওদের কত সাহস, আমার কিন্তু এত সাহস নেই, আমি উঠতে পারিনি। তারপর আমরা ওইটা থেকে চলে আসলাম আর একটু হাঁটাহাঁটি করতে। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, একটু গাছগুলো ছুঁয়ে দেখি, মানে প্রাকৃতির কাছে গেলে যেরকম আর কি। তো জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা কিন্তু অবশ্যই যেতে পারেন। ছোটোর মধ্যেও কিন্তু পরিবেশ খুবই সুন্দর। তো আমাদের কিন্তু আজকে ঘোরাঘুরিটা শেষ হয়ে গেল। তারপর আমরা টুকটুক করে আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছি সবাই মিলে।
তো আপনাদের আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এর আগে কে কে এখানে ঘুরতে এসেছেন বা কেউ আসতে চান কিনা, এটা কিন্তু লতিফপুরে কাশিমপুর দিয়ে যেতে হয়, গাজীপুরে অবস্থিত। তো কেউ আসলে অবশ্যই কিন্তু এসে ঘুরে যাবেন।